আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি বিকাশ থেকে একদম সহজ মাধ্যমে লোন নিতে পারবেন। তো আশা করি কম বেশি আপনারা সবাই জানেন যে বিকাশের একটি সার্ভিস আছে, সেটি হচ্ছে লোন। তো সেই লোনটি কিভাবে আমরা বিকাশ থেকে নেব আজকের এই ভিডিওতে আমি একদম সহজভাবে দেখিয়ে দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা সর্বপ্রথম আমাদের বিকাশের অ্যাপসটি লগ ইন করে নেব। তো আমি আমার বিকাশের অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। তো বিকাশের অ্যাপস লগ ইন করার পর এখানে দেখুন যে মেনুটা আছে, সেই মেনুর এখানে দেখা আছে আরও দেখুন, এখানে একটি ক্লিক করে একটু নিচেই দেখতে পারবেন আপনি লোন নামের যে অপশনটি আছে, সেই লোন নামের অপশনটিতে ক্লিক করুন। তো লোনে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে আপনার বর্তমান লোন লিমিট। তো আমার এখানে লিমিট দেখাচ্ছে 1500 টাকা। আপনার যতটুকু লিমিট দেখাবে ঠিক ততটুকুই আপনি লোন নিতে পারবেন। তো লোন নেওয়ার জন্য এখন কি করতে হবে, এখন দেখেন এখানে লেখা আছে লোন নিন, এখানে একটি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে দেখেন 1500 টাকা আবার দেখাচ্ছে সর্বনিম্ন লোনের পরিমাণ 500 টাকা, তার মানে আমাকে 3 মাসে এই লোনটি পরিশোধ করতে হবে 500 টাকা করে। তো আমি এগিয়ে যান এখানে একটি ক্লিক করব এবং এগিয়ে যান এখানে ক্লিক করার পর দেখেন আমার ডিসেম্বরের 19 তারিখ, জানুয়ারির 19 তারিখ এবং ফেব্রুয়ারির 19 তারিখ আমার এই যেটাকে সহজ ভাষায় কিস্তি বলে বোঝায়, আমার এই কিস্তিটা দিতে হবে। 3 কিস্তিতে আমার এই 1500 টাকা লোন পরিশোধ করতে হবে। তো সেখানে তারা লাভ রাখতেছে, দেখেন ইন্টারেস্ট এখানে 560 টাকা করে আমাকে কিস্তিটা দিতে হচ্ছে। তো 3 সাতা 21 টাকা, প্রায় ধরেন 22 টাকার মতো আমাকে এখানে এক্সট্রা টাকা দিতে হচ্ছে এই লোনের ক্ষেত্রে। তো তারপর আপনি এগিয়ে যান এখানে একটি ক্লিক করবেন এবং এগিয়ে যাওয়ার পর তাদের কিছু নির্দেশনা শর্ত এখানে দেওয়া আছে, আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সম্মতি দিন এখানে একটি ক্লিক করুন এবং সম্মতি দিন ক্লিক করার পর আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিন। তো আমি আমার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর পিন কনফার্ম করুন এখানে একটি ক্লিক করুন এবং পিন কনফার্ম করার পর এখানে দেখেন লোন নিশ্চিত করুন এখানে একটি লেখা আসতেছে। তো আমি এই লোন নিশ্চিত করুন এখানে ট্যাপ করে ধরে রাখুন একটু সময়। তো ট্যাপ করে ধরে রাখার পর দেখতেছেন লোডিং নিচ্ছে এবং লোডিং নেওয়ার পর আপনার লোন সফল হয়েছে এরকম একটা ইন্টারফেস আসছে। এবং সাথে সাথে আমরা যদি বিকাশের মেসেজটি দেখি, দেখেন এখানে লেখা আছে you have receive digital loan 1500 টাকা ফ্রম সিটি ব্যাংক। তো আমি এই সিটি ব্যাংকের মাধ্যমে বিকাশে 1500 টাকা লোন পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে সবাই কি বিকাশের মাধ্যমে লোন নিতে পারবেন কিনা। তো যারা লোন নিতে পারবে তাদেরকে বিকাশ নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনি লোনটি নিতে পারবেন। এবং আপনি যদি লোনে ক্লিক করেন এবং এরকম একটি ইন্টারফেস দেখতে পান তাহলে ঘাবড়ানোর কিছু নেই, আপনি বিকাশে লেনদেন করতে থাকুন। পরবর্তীতে আপনাকে এরকম একটি নোটিফিকেশন দিয়ে আপনার লোনটি যে নিতে পারবেন সেটি কনফার্ম করে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি বিকাশ থেকে খুব সহজেই লোনটি নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।